আসসালামু আলাইকুম। যাদের কাছে এই ছোট মাইক্রোটিকটি আছে বা যারা কিনতে চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটি। আপনারা এই মাইক্রোটিকটি দিয়ে খুব সহজে হটস্পট সেটআপ ম্যানেজমেন্ট করতে পারবেন এবং ভাউচার মাধ্যমে ডিভাইস কানেক্ট করতে পারবেন। সাধারণত আমরা যে রাউটারগুলো ব্যবহার করি, একজনকে পাসওয়ার্ড দিলে তা খুব সহজে অন্যজন স্ক্যান করে পাসওয়ার্ড নিয়ে ব্যবহার করতে পারে। কিন্তু যদি আপনারা এই ছোট ডিভাইসটি ব্যবহার করেন তাহলে আর স্ক্যান করেও ইন্টারনেট অ্যাক্সেস পাবে না বা ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। যারা আইএসপির ব্যবসা করেন বা করতে চাচ্ছেন, আপনারা মাইক্রোটিকটি ব্যবহার করে আপনার এলাকায় ছোট পরিসরে রাউটার স্থাপন করে হটস্পট জোন তৈরি করতে পারেন। ভাউচার কার্ড মাধ্যমে সেল করতে পারবেন, আবার চাইলে বিকাশ, নগদ, রকেট অটো পেমেন্ট গেটওয়ে করে রাখতে পারেন। যারা বাসাবাড়ির ইউজার আছেন আপনারাও করতে পারেন। আইএসপির কাছ থেকে যে লাইনটা নিয়েছেন সেটা দিয়ে নিজ পাড়ায় মহল্লায় তৈরি করতে পারেন আপনার কাঙ্ক্ষিত হটস্পট সার্ভার। যে মাইক্রোটিকটা দেখছেন আপনারা, এই মাইক্রোটিকটি কনফিগার করা আছে। চলুন দেখে আসি ল্যাপটপের ডিসপ্লেতে কানেক্ট করার প্রসেসটা। এখানে তিনটা কেবল লাগানো আছে। প্রথমটা দিয়ে ইন্টারনেট ইনপুট হচ্ছে মাইক্রোটিকে এবং বাকিগুলা দিয়ে হটস্পট হয়ে আউটপুট হচ্ছে। একটা পোর্ট থেকে সুইচে কানেকশন করে ব্যবহার করতে পারেন।
হচ্ছে গিয়ে
ল্যাপটপের ওয়াইফাই অপশন থেকে খুঁজে নেব আমাদের হটস্পট রাউটার নেটওয়ার্কের নামটি। আমাদের রাউটারটির নাম দেওয়া আছে কার্নিভালো। আমরা কার্নিভাল রাউটারটি সিলেক্ট করব। রাউটারটি সিলেক্ট করার সাথে সাথে আমাদের সামনে একটা এমন একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আমাদের হটস্পট এর লগ ইন পেজটা চলে আসবে। থাকবে প্যাকেজ সমূহ, যে সকল প্যাকেজগুলো আমরা ক্রিয়েট করে রাখব। লগ ইন পেজে সেই প্যাকেজগুলো দেখাবে। লগ ইন করার জন্য যদি আমরা ভুল user name and password try করি তাহলে লগ ইন হবে না। ভাউচার কার্ডে যে নাম এবং পাসওয়ার্ড থাকবে সেটা দিতে হবে, অথবা আপনি কাস্টমাইজ করে ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিতে পারবেন। একটা ইউজার আইডি দিয়ে একটা ডিভাইস কানেক্ট হবে। আপনি চাইলে একের অধিক পারমিশন দিতে পারবেন।
কানেক্ট হবার পর আপনি দেখতে পারবেন কত টাইম ধরে ব্যবহার করছেন এবং কত জিবি এমবি ব্যবহার করছেন সেটাও দেখতে পারবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাইক্রোটিক কনফিগার করতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।